হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে রয়েছে শাকিব খান ও অপু বিশ্বাস অবশেষে একসাথে নতুন বছর উদযাপন করেছে। দর্শক, নতুন বছর মানেই নতুন আশা, নতুন আনন্দ, কিন্তু এই নতুন বছরটিকে বিশেষ করে তুলেছে আমাদের ঢালিউডের সুপারস্টার শাকিব খান ও জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। তাদের একসাথে উদযাপনের এই মুহূর্তে যেন কালের সাক্ষী হয়ে রইল। শাকিব খান ও অপু বিশ্বাসের নাম একসঙ্গে শুনলেই চোখের সামনে ভেসে ওঠে অসংখ্য হিট সিনেমার অসংখ্য হিট সিনেমার দৃশ্য। বাস্তব জীবনেও তাদের সম্পর্কের জার্নি ছিল সিনেমার গল্পের চেয়েও কোনো অংশে কম নয়। দীর্ঘদিনের জল্পনা, মান অভিমান আর বিচ্ছেদের পর এবার নতুন বছর একসঙ্গে উদযাপন করলেন এই দুই তারকা। শাকিব ও অপুর সম্পর্ক বরাবরই মিডিয়া আলোচনার কেন্দ্রবিন্দু, কিন্তু এতদিন পর তাদের এক একসঙ্গে দেখা সত্যিই নতুন বছরের সবচেয়ে বড় চমক। নতুন বছরে ঢাকার বাইরে একটি অভিজাত হোটেলে জমকালো পার্টির আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন সবচেয়ে আলোচিত শাকিব খান ও অপু বিশ্বাস। তবে সবাই অবাক হয়েছিলেন যখন শাকিব ও অপু বিশ্বাসের একসঙ্গে প্রবেশ, সাথে ছিল তাদের একমাত্র সন্তান জয়। নতুন বছর মানেই নতুন শুরু, পুরনো সব তিক্ততা ভুলে সামনে এগিয়ে যাওয়াই আমাদের উদ্দেশ্য। অপু বিশ্বাস, নতুন বছর সবার জন্য সুখ, শান্তি আর ভালোবাসা বয়ে আনুক। আমি চাই আমার পরিবারও এর বাইরে না থাকুক। শাকিব খান। কয়েক বছর আগে শাকিব খান ও অপু বিশ্বাসের বিবাহ বিচ্ছেদের খবর শোবিজ দুনিয়ায় ঝড় তোলে। তবে এখন দেখা যাচ্ছে তাদের সন্তান জয়ের মুখের হাসি ফিরিয়ে আনতে তারা নতুন করে ভাবছেন। বিশেষজ্ঞরা বলেছেন এই উদযাপন তাদের সম্পর্কের নতুন অধ্যায়ের সূচনা হতে পারে। পারিবারিক জীবন অনেক সময় সংশোধনের সুযোগ দেয়। সন্তানদের ভবিষ্যৎ চিন্তা করে অনেক দম্পতি নতুন করে সম্পর্কের পথে হাঁটেন। শাকিব অপুকে একসঙ্গে দেখে ভক্তরাও বেশ উচ্ছ্বসিত। সামাজিক মাধ্যমে ভেসে আসছে অগণিত শুভকামনা। কেউ বলেছেন পুরনো দিনের সে ম্যাজিক ফিরে এসেছে, কেউ বা আবার বলছেন এটাই ছিল তাদের ভক্তদের বছরের সেরা উপহার। এক বন্ধু জানিয়েছেন জয় ও তার বাবা মা একসঙ্গে নতুন বছরের শুভেচ্ছা তাদের জন্য। আরেক বন্ধু জানিয়েছেন অপু আর শাকিব একসঙ্গে, এটাই তো চেয়েছিলাম। শুধু ব্যক্তিগত জীবন নয়, শাকিব খান ও অপু বিশ্বাস আবার কি একসঙ্গে পর্দায় ফিরবেন? ঢালিউডে এমন গুঞ্জন চলছে যে তারা হয়তো শীঘ্রই একটি নতুন সিনেমায় একসঙ্গে কাজ করবেন। অপু শাকিব জুটি সবসময় দর্শকদের কাছে স্পেশাল। তাদের যদি আবার একসঙ্গে কাজ করেন সেটা অবশ্যই ব্লকবাস্টার হবে। দর্শক, নতুন বছরের শুরুতে এই উদযাপন আমাদের মনে করিয়ে দেয় জীবনের সম্পর্কগুলো গুরুত্ব দেওয়া কতটা জরুরি। শাকিব খান ও অপু বিশ্বাস এবং তাদের সন্তানের এই মুহূর্ত যেন আমাদের প্রত্যেকের জীবনে ভালোবাসা আর ঐক্যের বার্তা নিয়ে আসে। দর্শক, আমাদের জানাতে ভুলবেন না আপনার কি মনে হয়েছে এই পূর্ণ মিলনের বিষয়ে। আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে পাঠিয়ে দিন আর আমাদের পরবর্তী সমস্ত আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।